আজ শুরু হলো অন্য একটি ভ্রমণ কাহিনী। এই ভ্রমণে যেমন আনন্দ আছে, তেমনি রয়েছে কিছুটা দুঃখের গল্প। আমাদের ভ্রমণ কাহিনীর গন্তব্য হচ্ছে দার্জিলিং। শিয়ালদা স্টেশন থেকে রাত্রি 10টা বেজে 5 মিনিটে up 12343 Darjeeling mail station ছেড়ে রওনা হলো এনজেপির উদ্দেশ্যে। যদিও এই ট্রেনের শেষ গন্তব্য হলদিবাড়ি। যথাযথ সময়ে আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। আগে থেকে বুক করে রাখা গাড়ি ধরে আমরা রওনা দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা 30 মিনিট। আপনারা চাইলে শেয়ার গাড়িতেও যেতে পারেন, যার ভাড়া মাথাপিছু 250 টাকা। এখন আমরা মাটিগাড়া কার্শিয়াং রোড ধরে সামনে এগিয়ে চলেছি দার্জিলিং, মানে রোহিণীর রাস্তা। আমরা রোহিণী টোল প্লাজা ক্রস করে বেশ এগিয়ে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন কার্শিয়াং শহর। আমরা খুব সকাল সকাল পৌঁছে গিয়েছি কার্শিয়াং শহরে। আমাদের গন্তব্য দার্জিলিং। নাম क्या है?
मेरा संतोष तमांग।
संतोष तमांग।
जी सर।
आपका phone number?
Phone number 9775955066।
ওকে। আমরা কার্শিয়াং শহরের ভেতরে প্রবেশ করেছি। সামনে কার্শিয়াং রেলওয়ে স্টেশন, হাইট 4864 ফিট। কার্শিয়াংয়ের বাজার। আমরা চলেছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। চলো এবার বেরিয়ে খাবো। পথে সাময়িক বিরতি নিয়ে আমরা পৌঁছে গেলাম মার্গারেটস ডেকে। চল মার্গারেট ডেক। হ্যাঁ, বাবা কি সুন্দর। আমি আর আমার মেয়ে দুজনে, সে এখনো ঘুমোচ্ছে। সামনে মার্গারেট ডেক, এই মার্গারেট ডেকেই দাঁড়িয়ে আছি আমরা।
মার্গারেটস ডেকের মেনু চার্টটা দিয়ে দিলাম। এখানে খাবারের দাম কিন্তু অনেকটাই বেশি, তবে মার্গারেটস ডেকে কিছু সময় কাটানোর অভিজ্ঞতা খুবই সুন্দর ছিল। লং জার্নির পরে এখানে সাময়িক বিরতি নিলে পাহাড়ের অপরূপ সৌন্দর্য ও শীতল বাতাসে মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। ভালোই লাগে, আমাদের তো ভালো লেগেছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। মার্গারেটস ডেকের অবস্থান কার্শিয়াং শহর ক্রস করেই বাঁদিকে।
ঠিক আছে। ওই বাইরের জারটায় আদা আছে, ওইটা নিয়ে নিতে পারো। মিষ্টি দেয়।
খেয়ে দেখুন একবার। ঘুম স্টেশনে পৌঁছানোর কিছু আগেই দেখা মিলল বিখ্যাত টয় ট্রেনের। বিখ্যাত ঘুম স্টেশন পার করে আমরা এগিয়ে গেলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। ঘুম স্টেশন থেকে দার্জিলিংয়ের দূরত্ব খুব বেশি নয়, প্রায় 8 কিলোমিটারের মতো। আজকে সকালে রয়েছি ইস্তানা রিসর্ট অ্যান্ড স্পাতে। আজকের তারিখ হচ্ছে 6 তারিখ, 6ই মার্চ 2024। আমরা আজকে একটু সাইট সিইং করবো, প্লাস একটা স্কুলে যাব একটু দেখতে। সকালবেলা 8টা থেকে আমাদের ব্রেকফাস্ট শুরু, 8টা থেকে 10টা পর্যন্ত ইনক্লুডেড, ব্রেকফাস্ট ইনক্লুডেড। যে হোটেলে আছি আমরা সেই হোটেলটা দেখুন, খুবই সুন্দর হোটেল, ব্যবস্থাপনা ভালো। হ্যাঁ, রেটও সে তুলনায় একটু বেশি। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব সুন্দর দেখা যায়, যদিও এখন মেঘলা, পরে দেখা যাবে। যদি সূর্য ওঠে আমি অবশ্যই দেখাবো। ভেতরে ইন্টেরিয়ার খুব সুন্দর। আমরা সবেই এসছি, এসে আছি ইস্তানা হোটেলে। এখন আমরা আমাদের রুমটা দেখাচ্ছি আপনাদেরকে। রুম নাম্বার 312, এই আমাদের রুম, ওয়ার্ড্রোব আছে।
একটা কোনো কার্ড দিয়েছে?
এই রাখার ডেস্কও রয়েছে, টিভিও রয়েছে, সামনে ব্যালকনিও রয়েছে।
তো খোলাই তো যাচ্ছে না।
ব্যালকনি খুলছি। এই রুম ভালো, রুম বেশ ভালো। এটা দেখাই আপনাদেরকে। এই টয়লেট, শাওয়ার ওদিকে, গিজারও রয়েছে। সুন্দর হোটেল। ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে আমাদের রুমের ট্যারিফের সাথে। তরমুজ, পেঁপে, ছোলা প্লাস মুগ মিক্সিং। আচ্ছা, কার্ড, ঝুড়ি ভাজা, এটা কোনো শরবত হবে আমি জানি না ঠিক, স্যালাড, ঠিক আছে, ওকে, পাস্তা, সম্ভবত পোহা, এ পোহা है না, ইডলি বড়া ও সাম্বার, চানা ডাল, ব্রেড, অনেক রকম আইটেম আছে। আমাদের টি, গরম জল আছে, টি মনে হচ্ছে, টি সেকশন ভালো, সিটিং অ্যারেঞ্জমেন্টও ভালো ইস্তানা হোটেলে। আমি নিলাম আপাতত এইটা, কিন্তু এইটা কী জিনিস জানি না, একবার খেয়ে দেখব। এখানে ধোসাও পাওয়া যায়। এই সামনে গ্রাউন্ড মতো আছে, এখানে অনেক রিসেপশন পার্টি হয় বা ম্যারেজ অনেক কিছুই হয়। এখানে ব্যাডমিন্টনও খেলা যায়, কালকে ছেলেরা খেলছিল। বেশ অনেকটা উপরে, ভিউটাও খুব সুন্দর পাওয়া যায় এখান থেকে। দুপুরে আমরা লাঞ্চ করতে গেলাম মহাকাল রেস্টুরেন্টে। এখানে বাঙালি খাবার পাওয়া যায়। দুপুর ও রাত্রে এখানে প্রচুর ভিড় হয়। খাবারের মান মোটামুটি। আমি নিলাম চিকেন থালি, আমার পুত্র নিল চিকেন বিরিয়ানি, বাকিরা এক থালি নিল। হোটেলের লনে গরম চায়ের সাথে সান্ধ্যকালীন আড্ডা জমালাম আমরা সবাই। ইভিনিং স্ন্যাক্সের একটা প্রোগ্রাম চলছে।
Istana হোটেলের নাম।
पकौड़ा,
বিস্কিট আর চায়, Coffee tea.
coffee, tea.
Thank you. আমরা এখন প্রবেশ করেছি দার্জিলিংয়ের মেলে। রাত্রে সৌন্দর্য খুব সুন্দর, দারুণ লাগছে মেল। অনেকদিন পরে এলাম, 2 বছর পরে। দুর্দান্ত লাগছে। মল থেকে আমরা চলে এলাম দার্জিলিংয়ের বিখ্যাত গ্লেনারিজে। ঠিক আছে। গ্লেনারিজ থেকে রাত্রের ডিনার সেরে বেরিয়ে পড়লাম আমরা হোটেলের উদ্দেশ্যে। পথে পড়ল Mahakal restaurant. এই মহাকাল রেস্টুরেন্টে বাঙালি ট্যুরিস্টের আধিক্য বেশি, কারণ এই রেস্টুরেন্টটি বাঙালি খাবারের জন্য বিখ্যাত। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটিই পাওয়া যায়। এটি রবার্টসন রোডে অবস্থিত। রাতের দার্জিলিং ক্লক টাওয়ারের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে গেলাম আমাদের হোটেলের দিকে। পরের দিন সকাল 8টার সময় ব্রেকফাস্ট সেরে নিলাম, কারণ আজ আমরা যাব দার্জিলিংয়ের সেন্ট পল স্কুলে। এটা সুইট বিনস আর এটা সুইট কর্ন আর মটরশুঁটির সিদ্ধ, আলু ভাজা, সম্ভবত পকোড়া, ভেজ পকোড়া, চাউমিন, এখানে ইডলি আর বাটা আছে।
এই সস মশলা যে চাটনিটা থাকে, এটা ওই সম্বর মশলা, এটা আলুর তরকারি, এটা আছে লুচি, আলু পরোটা, ব্রেড, কেকও আছে। তো কেক আমরা খাই না, খাইনি, মিষ্টিতে আমার প্রচুর ভয়। কফি, টি সবই রয়েছে। অবশেষে আমরা গাড়ি নিয়ে পৌঁছে গেলাম সেন্ট পল স্কুলের গেটে। New admission. এখানে অ্যাডমিশন টেস্টে অ্যালাউ হওয়ার পর ইন্টারভিউয়ে অ্যালাউ হলে ভর্তির সুযোগ মেলে। St.paul's school, darjeeling. Liju আজ থেকে পড়বে, তুই পড়বি তো? ভালো করে পড়াশোনা করবি। আগামী পর্বে আমরা স্কুল ঘুরিয়ে দেখাবো ও অ্যাডমিশনের ডিটেলস জানাবো। আমার প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন।